হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। প্রাথমিক 58,500 প্যানেল প্রকাশ মামলার কী কী আপডেট উঠে এসে আজ ডিভিশন বেঞ্চে, সেটা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও আলোচনা করব আমরা। 58,500 প্রাথমিক শিক্ষক প্যানেল প্রকাশ মামলার বিস্তারিত শুনানি কী কী হয়েছে সেগুলো জেনে নেব। এবং অর্থাৎ 2014 সালে যে প্রাথমিক টেট হয়েছিল, সেই টেট থেকে যে 58,500 শিক্ষক নিয়োগ হয়েছিল, তার ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশ যে মামলা, সেই মামলার বিস্তারিত শুনানি সিঙ্গেল বেঞ্চ থেকে মামলাটি ডিভিশন বেঞ্চে আজ ওঠে। ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে কী কী শুনানি হলো এবং তিনি কী নির্দেশ দিয়েছেন, সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যেই। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন এবং একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আজ কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 8-এ মাননীয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। মামলাটির আমরা আগে দেখেছি যে মামলাটির পিটিশনার হিসেবে যারা ছিলেন Ramesh Malik versus State of West Bengal, তাছাড়া অন্যদিকে আরেকটি মামলা Soumen Nandi versus State of West Bengal. এই মামলাগুলো সিঙ্গেল বেঞ্চের অর্ডারটিকে চ্যালেঞ্জ হয়ে ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। তো আজ শুনানির শুরুতেই একদম পর্ষদকে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়। পর্ষদ তখন বলতে শুরু করে যে 42,000 ও 16,500 প্যানেল সম্পূর্ণ তারা প্রকাশ করে দিয়েছে। প্রতিটি ক্যান্ডিডেটের ব্রেকআপ মার্কস সহ মেরিট লিস্ট তারা প্রকাশ করে দিয়েছে অলরেডি। নতুন করে প্রকাশ করার মতো তাদের কাছে আর কিছু নেই। লাস্ট যেদিন এই মামলাটি উঠেছিল সিঙ্গেল বেঞ্চে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, তখন তিনি নির্দেশ দিয়েছিলেন, অর্ডার দিয়েছিলেন যে তিনি প্রাথমিকের যে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল, সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল তিনি দেখতে চান এবং কড়াভাবে তিনি বলেন যে প্যানেল আমি দেখবই। অর্থাৎ তিনি প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন সমস্ত ডিপিএসসির হাত থেকে। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে প্যানেল প্রকাশ করেছিল, সেই প্রকাশ করেছিল বলতে তারা রেডি করেছিল, পরবর্তীতে স্টেট ওয়াইজ যে প্যানেল প্রকাশ করেছিল সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত জেলার ক্ষেত্রে প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে আজ এই ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি সৌমেন সেনের এই ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি চলে। আজকের শুনানির সময় পর্ষদের হয়ে এল.কে. গুপ্তা তিনি বলেন যে সিঙ্গেল বেঞ্চ যেখানে প্যানেল প্রকাশ করার কথা বলেছে সেটা আমাদের রিক্রুটমেন্ট যে রুল, সেই রুলসের মধ্যে পড়ে না। সিঙ্গেল বেঞ্চ প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ মেরিট লিস্ট প্রকাশের কথা বলেছেন। মূলত দুটি কারণে এই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রকাশের প্রয়োজনীয়তা পড়বে না। মূলত এই দুটি কারণে ডিভিশন বেঞ্চে পুনরায় মামলা করা। প্রথম কারণটি হলো যে যে প্যানেল আমরা অলরেডি প্রকাশ করে দিয়েছি, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানাচ্ছে যে যে প্যানেল আমরা অলরেডি প্রকাশ করে দিয়েছি সেটা পুনরায় প্রকাশ করা শুধুমাত্র সময়ের অপচয় এবং নিয়োগ সংক্রান্ত নানা ধরনের জটিলতা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয়ত যে কারণটি, 2016 সালের প্রাথমিক নিয়োগের যে রুলস, সেখানে ছিল যে এই প্যানেলটি তারা রেডি করবে ঠিকই, তবে সেটা পাবলিকলি প্রকাশ করার কথা সেখানে উল্লেখ নেই। সেখানে শুধুমাত্র তারা রেডি করতে পারে, কিন্তু সেটা পাবলিকলি অর্থাৎ ওয়েবসাইটে থেকে শুরু করে বা জনসমক্ষে সেটা নিয়ে আসার মতো এমন কোনো কথা সেখানে বলা নেই। কিন্তু তারা প্যানেল রেডি করবে, সেই প্যানেলে তারা নিয়োগ করবে। তাছাড়া পর্ষদ জানায় যে আমরা অলরেডি 58,500 প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশ করে দিয়েছি, সারা সমস্তটাই স্টেট ওয়াইজ আমরা প্রকাশ করে দিয়েছি, সমস্ত ওয়েস্ট বেঙ্গল ব্যাপী একটা মেরিট লিস্ট আমরা প্রকাশ করে দিয়েছি। তাই নতুন করে আর ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশের প্রয়োজনীয়তা আছে বলে তারা মনে করছে না। এরপর পর্ষদের হয়ে এল কে গুপ্তা 2016 সালের যে রিক্রুটমেন্ট রুলস, সেই রিক্রুটমেন্ট রুলস পড়ে শোনাতে থাকেন। এরপর এই মামলা সংক্রান্ত বিষয়ে কোশ্চেন ভুলের বেশ কতগুলো ব্যাপার উঠে আসে। কোশ্চেন ভুলের বেশ কিছু ক্যান্ডিডেট তাদেরকে মার্কস দিয়ে দেওয়া হয়েছে, সেই সংক্রান্ত বিষয়গুলো কোর্টে আজ আলোচনা হয়। পর্ষদ এই ইতিমধ্যে জানায় যে 96 জন ক্যান্ডিডেটকে তারা ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সে বিষয়টি তারা জানায় এবং সেখানে পর্ষদ স্বীকার করে নিয়েছে যে তাদের ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং কোর্টের নির্দেশ মতো তাদেরকে জব থেকে টার্মিনেট করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সিবিআই যে ইনভেস্টিগেশন করেছিল এবং তার যে রিপোর্ট দিয়েছিল সেই মোতাবেক তারা ইনভেস্টিগেশন করেছে। তারা মানে প্রাথমিক শিক্ষা পর্ষদও তারা যাচাই করে দেখেছে এই 96 জন ক্যান্ডিডেট তারা ইনএলিজেবল, তারা এই জন্য তারা প্রাথমিক টেট পাস করেনি, এই সমস্ত কারণের জন্য তাদের চাকরি থেকে বাতিল করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে করে দিয়েছে। তো যদিও এর মধ্যে একজন ক্যান্ডিডেট তিনি টেট পাস করেছিলেন বলে প্রুফ দেখাতে পেরেছিলেন বলে তাকে চাকরি থেকে চাকরি ফিরিয়ে দেওয়া হয়েছে। পর্ষদ জানায় যে illegal appointments are already terminated. বিচারপতি তখন তিনি বলেন অ্যাকসেপ্ট করে নেন এই পয়েন্টটি। পর্ষদ আরও জানায় যে যারা এই মামলাটি করেছে অর্থাৎ রমেশ মালিক বা সৌমেন নন্দী, যারা এর সঙ্গে মেন পিটিশনার, তার পাশাপাশি আরও যে সমস্ত পিটিশনাররা রয়েছে তারা টেট পাস করেনি, অর্থাৎ টেট পাস না করেই তারা এই মামলাটি করেছে। সিবিআই তদন্ত নিয়ে তাদের কোনো প্রবলেম নেই, কিন্তু তারা যেহেতু টেট পাস করেনি তাহলে তাদের মামলা করার অধিকার কতটা রয়েছে সে বিষয়ে পর্ষদ প্রশ্নচিহ্ন তোলেন। পর্ষদ আরও জানায় যে স্কোপ অফ the writ পিটিশনের বাইরে গিয়ে অর্ডার দিয়েছে সিঙ্গেল বেঞ্চ, অর্থাৎ রিট পিটিশনারদের যে এখতিয়ার, সেই এখতিয়ারের বহির্ভূত অংশে হস্তক্ষেপ করে সিঙ্গেল বেঞ্চ সেখানে তারা অর্ডার দিয়েছে। তখন মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি ব্যাপারটাকে এগ্রি করেন এবং বলেন যে এভাবে যদি আনসাকসেসফুল ক্যান্ডিডেট তাদের কথা অনুযায়ী যদি উপযুক্ত প্রমাণ ছাড়া সিবিআই তদন্ত করতে শুরু করা হয় তাহলে রিট পিটিশনের লাইন পড়ে যাবে। মাননীয় বিচারপতি তিনি আরও জানান যে শুধুমাত্র কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের কথা শুনবো, কেননা পিটিশনাররা যদি টেট পাস নাই করে থাকে তাহলে তাদের কথা শোনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে হয় না। তখন পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি প্রতিবাদ করেন এবং এই বিষয়ের বিরোধিতা করেন।
তিনি আরও বলেন যে আমার ক্যান্ডিডেটরা ডিপ্রাইভ হয়েছে, তারা বিভিন্নভাবে সাফার করেছে, কেননা যদি এই সমস্ত ক্যান্ডিডেটদের ওএমআর শিট প্রকাশ করা হয় তাহলে অ্যাকচুয়াল তারা কতটা কি সাফার করেছে সেই বিষয়টা সবার প্রকাশ্যে আসবে। তখন তিনি OMR sheet, original OMR sheet প্রকাশের কথা বলেন এবং অরিজিনাল ওএমআর শিট প্রকাশের দাবি তোলেন। তখন মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি বলেন যে যারা কোর্টে মামলা করেছে, অর্থাৎ যারা পিটিশনার, তারা এলিজেবল কি না সেটা আগে আমাকে যাচাই করে দেখতে হবে, সেই বিষয়টা আগে আমি দেখব। এলিজেবল না হলে তাদের কথা আমি কোনোরকমভাবে শুনবো না। যদি তারা এলিজেবল মনে হয়, যদি তারা টেট পাস করে থাকে, তবেই আমি তাদের কথা শুনবো। তখন পিটিশনারদের পক্ষ থেকে বিকাশবাবু বলেন যে অরিজিনাল ওএমআর শিট প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে নেই, কিভাবে জানবো যে এই সমস্ত পিটিশনাররা তারা এলিজেবল কি না? অরিজিনাল ওএমআর শিট প্রকাশ্যে আসুক, তাহলেই বুঝতে পারবো যে এই আমার পিটিশনাররা এলিজেবল কি এলিজেবল নয়। তখন মাননীয় বিচারপতি তিনি বলেন যে অ্যাভেলেবেল যে সমস্ত রেকর্ড আছে সেগুলো দেখে বিচার করতে হবে, বোর্ডের কাছে যে রেকর্ড আছে সেটা দেখে রিপোর্ট তৈরি করতে হবে এবং সেই রিপোর্ট কলকাতা হাইকোর্টে সাবমিট করতে হবে। তখন পিটিশনারদের পক্ষ থেকে বিকাশবাবু বলেন যে বোর্ডের রেকর্ড মানে তো সমস্ত বিষয়গুলো, সমস্ত রেকর্ডে তারা ম্যানিপুলেট করেছে, সমস্ত রেকর্ড তাদের ম্যানিপুলেটেড রেকর্ড, সমস্ত রিপোর্টই ম্যানিপুলেটেড। তখন বিচারপতি বলেন যে এই রিপোর্টগুলো সিবিআইয়ের উপস্থিতিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ডেটা ভেরিফাই করবে এবং তারা এলিজিবল কিনা সমস্ত বিষয়গুলো যাচাই করবে এবং তারপরে রিপোর্ট সাবমিট করবে। এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদ এই সমস্ত পিটিশনারদের আরটিআই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট বা গুরুত্বপূর্ণ তথ্য তারা পরিবেশন করে বা তাদের বিষয়গুলো উপস্থাপন করে। তো এই আরটিআইয়ের বিষয়টা কী ছিল? প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানায় যে প্রাথমিক টেটের রেজাল্ট বের হওয়ার পর আমরা নোটিশ দিয়ে জানিয়েছিলাম যে যদি কারোর তথ্য জানার প্রয়োজন হয়, অর্থাৎ আরটিআই করার প্রয়োজন আছে বলে কেউ মনে করেন, তাহলে তারা আরটিআই করতে পারেন। তারা নোটিশ দিয়ে এটা জানিয়েছিল। তার জন্য সুনির্দিষ্ট ডেডলাইনও বেঁধে দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই নোটিশ দেখান আজ কলকাতা হাইকোর্টে। তখন তারা আরও বলেন যে নির্ধারিত সময়ের মধ্যে এই সমস্ত পিটিশনাররা তারা আরটিআই করেনি। এরপর দীর্ঘ সময় পর, প্রায় 3 বছরেরও বেশি সময় পর তারা কলকাতা হাইকোর্টে মামলা করে। যদি সত্যিই তারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট বলে মনে হতো বা ডিপ্রাইভ হতো বা বঞ্চিত বলে মনে করতো, তাহলে 3 বছর পরে কেন মামলা করলো, প্রশ্ন তোলে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তখন বিকাশবাবু বলেন যে প্রাথমিক টেটের রেজাল্ট প্রকাশের সময় কোন ক্যান্ডিডেট কত মার্কস পেয়েছিল সেই বিষয়টি জানায়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। শুধুমাত্র টেট কোয়ালিফাইড করেছে কিনা, টেট কোয়ালিফাইড কথাটা উল্লেখ এসছে। যদি কেউ টেট না পাস করে থাকে তাহলে not qualified, এরকম শুধুমাত্র লেখাটা এসছে, কিন্তু সেই ক্যান্ডিডেটের অবস্থান কি, কত মার্কস পেয়েছিল সেই বিষয়ে তারা নির্দিষ্ট করে কোনো কিছু উল্লেখ করেনি। তিনি আরও জানান যে পর্ষদের সমস্ত ডেটাই তো ম্যানিপুলেটেড করা হয়েছে, সমস্ত ডেটা ম্যানিপুলেট করেই তারা প্রকাশ করেছে। তখন পর্ষদের হয়ে সুবীরবাবু বলতে থাকেন, যদি সমস্ত বিষয়ই প্রাথমিক শিক্ষা পর্ষদ ম্যানিপুলেটেড করে থাকে, ম্যানিপুলেট হয়ে থাকে, তাহলে সিবিআই তো সমস্ত ডেটাগুলো সিজ করে নিয়েছে, তাহলে সিবিআই প্রকাশ করুক।
প্রাথমিক শিক্ষা পর্ষদ অ্যাকচুয়ালি তারা ম্যানিপুলেট করেছে কি না, সিবিআই তারা বলবে, তারা রিপোর্ট দিক কলকাতা হাইকোর্টকে। প্রাথমিক শিক্ষা পর্ষদ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানায় যে তারা রিট পিটিশনার যারা ছিল তাদের সেই সমস্ত ক্যান্ডিডেটদের বিষয়ে একটি তথ্য জানায় যে এই রিট পিটিশনে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা স্বীকার করে নিয়েছে যে তারা টেট কোয়ালিফাই করেনি, not qualified হিসেবে তারা উল্লেখ করেছে তাদের রিট পিটিশনের মধ্যে। এরপর মাননীয় বিচারপতি তিনি সিবিআইকে প্রশ্ন করেন যে পিটিশনারদের নিয়ে কোনো ডেটা তাদের হাতে আছে কি না। এরপর বিকাশবাবু তিনি বিভিন্নভাবে তার বক্তব্য পরিবেশন করার চেষ্টা করেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের ওএমআর শিট প্রকাশ কেন করছে না বা অরিজিনাল ওএমআর শিট তাদের হাতে নেই, যা আছে সমস্ত বিষয়গুলো ম্যানিপুলেটেড করা হয়েছে। তখন মাননীয় বিচারপতি যিনি জানান যে আরটিআই যেহেতু পিটিশনাররা করেননি সেহেতু তারা এই অরিজিনাল ওএমআর শিট বা কোনো রকম ওএমআর শিট তারা চাওয়ার কোনো অধিকার তাদের নেই বা তারা চাইতে পারে না। যদি প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্ধারিত যে সময়সীমা ছিল সেই সময়সীমার মধ্যে তারা আরটিআই করে জানতো যে তারা কত কি মার্কস পেয়েছে, তারপর তারা কোর্টে আসতে পারতো, মামলা করতে পারতো যে আমাদের অরিজিনাল ওএমআর শিট আমাদেরকে প্রকাশ করা হোক, আমাদেরকে দেখানো হোক, আমরা আরও বেশি মার্কস পাওয়ার অধিকারী ছিলাম, বা তাদের বক্তব্য শোনা হতো, সেই বিষয়টা মাননীয় বিচারপতি তুলে ধরেন। এরপর বিকাশবাবু মাননীয় বিচারপতি সৌমেন সেনকে তিনি জানান যে সেম বিষয়ে সেম ম্যাটারে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তাহলে সেম গ্রাউন্ডে একই মামলা কেন আবার ডিভিশনে চলবে, এই বিষয়টি তিনি প্রশ্ন তোলেন। তখন মাননীয় বিচারপতি তিনি বলেন, ও আচ্ছা, সিঙ্গেল বেঞ্চ শুনতে পারে আর আমি শুনতে পারবো না? সিঙ্গেল বেঞ্চে এই কথা বলেননি কেন? আগে নিজেদের স্ট্যান্ড ঠিক করুন। সামগ্রিকভাবে শুনানির পর আজ মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি নির্দেশ দেন প্রাথমিক 58,500 যে প্যানেল প্রকাশের উপর সম্পূর্ণভাবে প্রকাশের উপর স্থগিতাদেশ দেন, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশের উপর স্থগিতাদেশ দেন মাননীয় বিচারপতি সৌমেন সেন। অন্তর্বর্তীকালীন জেলাভিত্তিক মেরিট লিস্ট প্রকাশের উপর স্থগিতাদেশ দিলেন মাননীয় বিচারপতি সৌমেন সেন। মামলাটির পরবর্তী শুনানি 4 জানুয়ারি লিস্টেড করা হয়েছে। তবে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল লিস্ট প্রকাশের এই বিষয় ম্যাটারটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার যে নির্দেশ, সেই নির্দেশকে ইতিমধ্যেই কার্যকরী করার প্রয়োজনীয়তা আসছে না প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তবে নেক্সট দিন 4 জানুয়ারি যে নির্দেশ আসবে সেই নির্দেশই কার্যকরী করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তবে সামগ্রিকভাবে এটা বলা যায় যে যদি কেউ ডিপ্রাইভ বলে মনে করেন, যদি কেউ বঞ্চিত বলে মনে করেন নিজেকে, তাহলে তিনি অবশ্যই আদালতের কাছে যেতে পারেন, কোর্টের কাছে যেতে পারেন। তবে তাকে আরটিআইটা করাটা উচিত ছিল, আরটিআইটা করা অবশ্যই প্রয়োজন ছিল, কেননা তিনি কত মার্কস পেয়েছেন সে বিষয়টা তার আরটিআই করে জেনে নিলে তিনি কিন্তু তার এই মামলার স্ট্রং পয়েন্টটা তিনি পেয়ে যেতেন। সুতরাং আজকের মামলাটা টার্ন হয়তো অন্যদিকে ঘুরতে পারত। যেহেতু তিনি নির্দিষ্ট সময়সীমার মধ্যে আরটিআই করেননি এবং টেট পাশের রেজাল্ট বেশ করার প্রায় 3 বছর পরে গিয়ে, 3 বছরেরও বেশি সময় পরে গিয়ে তারা মামলা করেছে কলকাতা হাইকোর্টে। সেহেতু তাদের যে পয়েন্টগুলো, স্ট্রং পয়েন্টগুলো তারা কিন্তু মিস করে গেছে। সুতরাং তাদের যে এই মামলাটা হাতছাড়া হয়ে যাচ্ছে সে কথা বলার অপেক্ষা রাখে না। তবে এরপরে সুপ্রিম কোর্ট রয়েছে, তারা যদি মনে করে যে তারা সুপ্রিম কোর্টে যাবে, সেই রাস্তা অবশ্যই খোলা আছে। তবে আরেকটি বিষয় বলার যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি তারা মনে করে যে তারা কোনো ডুপ্লিসিটি করেনি, এই তাদের যে প্যানেল তারা যে রেডি করেছিল সেই প্যানেলের মধ্যে তারা যেন ঘাপলা বা কোনো মাটি ঢুকিয়ে রাখেনি বা কোনো ডুপ্লিসিটি করে রাখেনি বা টাকা পয়সা দিয়ে কোনো ক্যান্ডিডেটকে ঢোকায়নি, তাহলে তাদের প্যানেল প্রকাশ করতে অসুবিধা তারা কোথায়? ডিস্ট্রিক্ট ওয়াইজ যে প্যানেল, সেই প্যানেল তো অলরেডি তারা রেডি করে রেখেছিল, প্রত্যেক ডিস্ট্রিক্টের ডিপিএসসি তারা নিয়োগ করেছিল, সেই প্যানেল প্রকাশ করে দিলেই তো হয়ে যায়। তাহলে তা কেন? নিশ্চয়ই তাদের কোনো একটা প্রবলেম ছিল বা প্রবলেম আছে, বা যদি এরকম কোনো টাকা পয়সা দিয়ে কেউ ঢুকিয়ে থাকে পিছনের দরজা দিয়ে, তাহলে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে চিহ্নিত করা উচিত, অবশ্যই প্যানেল থেকে বের করে দেওয়া উচিত, যারা অরিজিনাল ডিপ্রাইভ হয়েছে তাদের চাকরি দেওয়া উচিত। তবে একটা কথা বলার যে সবাই কিন্তু এভাবে পিছনের দরজা দিয়ে ঢোকেনি, একথা নিশ্চিতভাবে বলা যায় যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট, প্রচুর সংখ্যক টিচার যারা এখন চাকরি করছে তাদের মধ্যে ফ্রেশভাবে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা তারা চাকরি করছে, অল্প সংখ্যক হয়তো পিছনের দরজা দিয়ে ঢুকেছে, কিন্তু সেগুলো আইডেন্টিফাই করে সেগুলো প্যানেল থেকে বাদ দেওয়া উচিত ছিল। তো যাই হোক, পরবর্তী আপডেটের দিকে আমাদের নজর থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।